মেঘালয়ের পূর্ব খাসি পাড়ায় ষাঁড়ের মধ্যে কিন্তু প্রতিযোগিতা করানো হতো, অর্থাৎ ষাঁড়ের লড়াইয়ের বিশেষ একটা আয়োজন করা হতো, কিন্তু এবার সে ষাঁড়ের লড়াই বন্ধ করার সিদ্ধান্ত, পশুর লড়াইয়ের খেলা বন্ধ করে দিল জেলা প্রশাসন। মেঘালয় প্রশাসনের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে পশু প্রেমিকরা। বিস্তারিত সেই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, এই যে মেঘালয়ের পূর্ব খাসি পাহাড়ে একটা জনপ্রিয় খেলা ছিল ষাঁড়ের লড়াই, কিন্তু সেই লড়াইয়ে দেখা যেত প্রতিনিয়ত ষাঁড়দের উপর অত্যাচার চালানো হতো, অন্যদিকে এই লড়াইয়ে প্রচুর ষাঁড় দেখা যেত যে গুরুতর আহত হতো। তাই এবার এই যে খেলা বন্ধ করে দেওয়া, তাতে কতটা খুশি পশু প্রেমীরা?
সালে সুপ্রিম কোর্ট কিন্তু এই ষাঁড়ের লড়াইয়ের উপর বা যে কোনো পশুর লড়াইয়ের উপর নিষেধাজ্ঞা জারি করে। তারপরও ষাঁড়ের লড়াই বন্ধ হয়নি। সাউথের বিভিন্ন জায়গায় এখনো ষাঁড়ের লড়াই চলে এবং মেঘালয়ের এই যে পূর্ব খাসি হিল, যেটা হচ্ছে তোমার হচ্ছে শিলং শহর শহরের মধ্যে অবস্থিত, এই জায়গাতেও বিভিন্ন জায়গায় স্থানীয় মানুষ বা স্থানীয় জনজাতিরা ষাঁড়ের লড়াই চালায়, ষাঁড়ের লড়াইয়ের যে খেলা, সেই খেলার আয়োজন করছিল বলে কিন্তু জেলা প্রশাসনের কাছে অভিযোগ আসে। তারপরে জেলা প্রশাসনের তরফ থেকে, অর্থাৎ সেখানকার জেলা মানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আর এম পূর্বাহ, তিনি পরিষ্কার জানিয়ে দেন যে মেঘালয়ের মানে এই পূর্ব খাসি হিল বা মেঘালয়ের কোথাও কিন্তু ষাঁড়ের লড়াই কিন্তু করা যাবে না এবং সেটা যদি কেউ যদি এই ষাঁড়ের লড়াই বা যে কোনো পশুর লড়াইয়ের খেলা যদি আয়োজন করে, উনিশশো ষাট ষাট সালের যে আইন, সেই আইন সেই উনিশশো ষাট সালের এগারো নম্বর আইন অনুযায়ী তাদের কিন্তু কিন্তু গ্রেপ্তার করা হবে বলে কিন্তু জানিয়েছে। এবং মেঘালয়ের যেই সমস্ত জায়গায় ষাঁড়ের লড়াইয়ের আয়োজন করা হয়েছে সেটা পুরোপুরি কিন্তু সুপ্রিম কোর্টের নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা রয়েছে, সেটাকে কিন্তু ভাইলেট করা হচ্ছে এবং আগামী দিনে জেলা প্রশাসনের তরফ থেকে কিন্তু কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে কিন্তু হুঁশিয়ারি দিয়েছে। শুধু ষাঁড় নয়, কোনো পশুরই কিন্তু কোনো খেলা আর মেঘালয়ের কোথাও চালানো যাবে না বলে পরিষ্কার জানিয়ে দিয়েছে সেখানকার রাজ্য প্রশাসন এবং এই সিদ্ধান্তে খুশি মেঘালয়ের পশুপ্রেমীরা।
ধন্যবাদ। অর্থাৎ পশু প্রেমীরা কিন্তু এতে অত্যন্ত খুশি, কারণ মেঘালয় প্রশাসনের জেলা প্রশাসনের পক্ষ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কারণ এই পশু খেলা কিন্তু এখন আর কোনো জায়গায় হবে না, বা এই বিষয়টা নিয়ে আগে কিন্তু সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল, কিন্তু বহু জায়গায় দেখা যায় যে এ ধরনের খেলার আয়োজন করা হয়। তবে এবার কিন্তু মেঘালয়ে যে জনপ্রিয় খেলাটি হতো ষাঁড়েদের মধ্যে, তা কিন্তু এবার বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে জেলা প্রশাসন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।